সম্মিলিতভাবে আজকে জাতীয় পতাকা প্রদর্শন করছে। আমি অনুরোধ করবো একসাথে উপরে জাতীয় পতাকা প্রদর্শন করে দেখাতে এবং স্লোগান দিতে, দিল্লি দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ধন্যবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিচ্ছি, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে বিশ্ব ইতিহাসের নিকৃষ্টতম পতিত স্বৈরাচার লেডি ফেরাউন শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। তার পথ ধরে পালিয়েছে সিরিয়ার আর এক স্বৈরশাসক বাশার আল আসাদ। এবং আমি এখানে আশা প্রকাশ করছি ইনশাআল্লাহ পুরো বিশ্ব আরো একজন নেতাকে পালাতে দেখবে, সে হলো ভারতের বর্তমান প্রধানমন্ত্রী কসাই মোদী। গত ছয় ডিসেম্বর পঞ্চগড়ের মমিনপাড়া সীমান্তে মমিনপাড়া সীমান্তে বিএসএফ এর গুলিতে আনোয়ার হোসেন নামে এক বাংলাদেশি হত্যা করা হয়েছে। তার আগে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি সীমান্তে সেপ্টেম্বর মাসে একজন জয়ন্ত কুমার সিং নামে একজনকে হত্যা করা হয়েছিল। সীমান্ত হত্যাকাণ্ড কিন্তু ভারত বন্ধ করে নাই। বিশ্বের বুকে সবচেয়ে উগ্রবাদী গোষ্ঠী, উগ্রবাদী সরকার হলো ভারতীয় সরকার। তারা প্রত্যেকটা প্রতিবেশী দেশে উস্কানি দিচ্ছে, তারা প্রত্যেকটা প্রতিবেশী দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করেছে। আপনাদের স্মরণ আছে, মালদ্বীপের যে সরকার, বর্তমান সরকার রয়েছে, সেই সরকার ক্ষমতায় এসেছে কিন্তু প্রকাশ্যে ভারতের বিরোধিতা করে। সেই সরকার আসার পরে ভারতীয় সেনাবাহিনীর সৈন্যদের প্রত্যাহার করার বিবৃতি দিয়ে কিন্তু মালদ্বীপের সরকার প্রতিষ্ঠা হয়েছে। নেপালে মনে করবেন না বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান বলেই এত ভারত বিদ্বেষ। নেপাল নেপাল কিন্তু সংখ্যাগরিষ্ঠ হিন্দু রাষ্ট্র, তারপরেও সেখানে ভারতীয় বিদ্বেষ রয়েছে। কারণ ভারত একটি উগ্রবাদী, ভারতীয় সরকার একটি উগ্রবাদী সরকার। তারা শুধুমাত্র প্রতিবেশী দেশগুলোতে দ্বন্দ্ব সংঘাত লাগিয়ে নিজেদের দাদাগিরি ফলাতে চায়। তারা শ্রীলঙ্কায় ব্যর্থ হয়েছে, পাকিস্তানে ব্যর্থ হয়েছে, পুরো উপমহাদেশে দক্ষিণ এশিয়ায় ভারতের কর্তৃত্ব কমে গিয়েছে। ভারতের জন্য সবচেয়ে বড় আঘাত ছিল তাদের পালিত শাসক, যাকে দিল্লিতে নববধূর আশ্রয় দিয়ে রেখেছে, সেই হাসিনার পতন ভারতের জন্য সবচেয়ে বড় কূটনৈতিক ধাক্কা ছিল। ভারতের যিনি নিরাপত্তা প্রধান রয়েছেন অজিত দোভাল, আমার তো মনে হয় তাকে ভারতীয় জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত যে সে ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে যে প্রত্যেকটা দেশে রয়ের মাধ্যমে যেভাবে ষড়যন্ত্র করছিল, প্রত্যেকটা দেশ তা প্রত্যাখ্যান করেছে, ভারতের গণতান্ত্রিক চরিত্রকে হরণ করেছে, তার জন্য অজিত দোভালের ক্ষমা চেয়ে পদত্যাগ করতে হবে।